বাচ্চাদের টিফিনের জন্য হোক বা কোথাও ঘুরতে যাচ্ছেন, তার জন্য এই রেসিপিটা একদম পারফেক্ট। এটা বানাচ্ছি হচ্ছে আলু দিয়ে আর সুজি দিয়ে একটা দারুণ কচুরির রেসিপি। এটা কিন্তু বেশ কয়েকদিন আপনি স্টোর করে রাখতে পারবেন। ধরুন 5 থেকে 6 দিন যদি ট্রেনের জার্নি থাকে বা 2-3 দিন থাকে, তাহলে কিন্তু এটা কিন্তু পারফেক্টলি আপনি ক্যারি করতে পারবেন। আমি গীতা, আপনারা দেখছেন Rajgit kitchen. তো এটা বানানোর জন্য আমি প্রথমে হাফ বাটি মতো সুজি নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো 1 বাটি গরম জল, এটাই এর পরিমাণ। আর একবার শুনে নেবেন, এর মধ্যে হাফ বাটি সুজির জন্য 1 বাটি গরম জল। এবার এটাকে ভালো করে মিলিয়ে নিলাম সুজির সাথে। এবার আমি এটাকে মাত্র 5 মিনিটের মতো রেস্টিং টাইমে রেখে দেবো, যাতে সুজিটা ফুলে যায়। তো দেখুন 5 মিনিট পরে এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, যেমন ঝাল খান সেই পরিমাণ, আর একটু যেন বেশ মশলা মশলা লাগে তার জন্য দিয়ে দিলাম একটু আদা কুড়ে রাখা। আর আলুটাকে আমি সিদ্ধ করে নিয়েছিলাম, চাইলে কাঁচা আলু দিতে পারবেন, কুড়ে নিয়েছি। এবার এর মধ্যে দিলাম 1 চামচ মতো জোয়ান আর 1 চামচ মতো গোটা জিরে। আর এবারে দিয়ে দিলাম আমচুর পাউডার। এবারে দিলাম আমি স্বাদ মতো নুন, যে যতটা পরিমাণ স্বাদ পছন্দ করেন। এবার এর মধ্যে পুরো জিনিসটাকে কিন্তু খুব ভালো করে আমি মিলিয়ে নেব। সুজির সাথে কিন্তু মাখানোর সময় হাতে একটু লেগে যেতে পারে, কোনো অসুবিধা নেই। যখন বেলবেন দেখবেন খুব ভালোভাবেই কিন্তু বেলা হবে। আর দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আমচুর পাউডার, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা আর আমচুর পাউডার আছে এর মধ্যে, নুন স্বাদ মতো আর সুজি, এটাকে ভালো করে কিন্তু মিলিয়ে নিয়েছি। তো দেখুন মাখানোর সময় একটু আমার হাতে লেগে লেগে যাচ্ছে, যেহেতু আলু দেওয়া আছে এর মধ্যে, এই জন্য আমি দিয়ে দিলাম 1 বাটি মতো আটা। এবার যদি মনে করেন যে আরেকটুখানি আটার প্রয়োজন হবে, সেটা কিন্তু আপনি আপনার ইচ্ছা অনুসারে দিতে পারেন। যখন মাখাতে মাখাতে মনে হবে যে আরও একটু আটার প্রয়োজন আছে, সেখানে কিন্তু আপনি আরও একটু আটা দিয়ে দিতে পারবেন। তবে আমি এখানে দিলাম হাফ বাটি মতো সুজি, 1 বাটি গরম জল আর 1 বাটি মতো আটা। তো দেখুন মাখার পরে এটা কিন্তু খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। এবার এটা থেকে আমি কয়েকটা লেচি বানিয়ে নিই, চলুন। তো দেখুন এখানে কিন্তু প্রায় 8-10টা মতো লুচি তৈরি হয়ে গেছে বা কচুরি তৈরি হয়ে গেছে। এবার এটাকে দু পিঠে ভালো করে তেল মাখিয়ে নেব। এবার আমি এটাকে ধীরে ধীরে বেলে নেব। তো দেখুন এদিকে বেশি প্রেশার করব না, খুব হালকাভাবে প্রেশার করে একদিক বেলে নিলাম। আরও একবার দিলেই কিন্তু রেডি হয়ে গেল। এবার এটাকে আমি ভালো করে গোল করার জন্য আপনি একটা বাটি এর ওপরে চাপিয়ে গোল করে শেপ দিয়ে দেবেন। তো দেখুন গোল দেওয়ার পরে পাশ থেকে যে পরিমাণটা এক্সট্রা আছে সেটাকে কিন্তু আমি তুলে রেখে দিলাম। আর এটাও কি সুন্দর কিন্তু গোল হয়ে গেল এবং কালারফুল টাইপের কচুরি তৈরি হয়ে গেছে। এইভাবে আমি প্রত্যেকটা কচুরি কিন্তু বেলে নিয়েছি। তো দেখুন খুব সুন্দর শেপ হয়ে এসছে। তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে এবার আমি কচুরিগুলো দিয়ে দিলাম। এবার এটা লাল কালার আসলে এক পিঠ থেকে আরও এক পিঠ ভাজতে দিয়ে দেবো। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ফুলে উঠেছে। এগুলো খেতে এতটাই টেস্টি হয় যে বাচ্চারা আর কিছু এর সাথে নিতেই চাইবে না, বাচ্চা বলুন বড় বলুন আর কিছু নিতেই চাইবে না। এভাবে আমি পরপর যত কটা কচুরি আছে সব কটা কিন্তু ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এটা কিন্তু আপনি সকালবেলা হোক কি স্কুলের বাচ্চাদের টিফিন হোক বা মানে বড়রা যাতে অফিস যাচ্ছে তখন হোক বা কোথাও ঘুরতে যাচ্ছেন, সব জায়গার জন্যই কিন্তু রেডি করে নিতে পারেন এবং 5 থেকে 6 দিন কিন্তু এটা একদম ঠিক থাকবে। আর দেখুন সব কটা কিন্তু ভাজা হয়ে গেছে এবং খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। তো কার কার ভালো লাগলো রেসিপিটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লাগে আমার রেসিপি আপনাদের, তাহলে কিন্তু চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন যারা এখনও করেননি, এবং please like, comment and share করে দেবেন। তাহলে আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, চলুন টেস্ট করে দেখি এবং আমি একটা কেটেও দেখিয়ে দিচ্ছি এটা দেখতে কেমন হয়েছে। তো দেখুন কাটছি যখন ভেতরটাতে কিন্তু পুরো মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো আজকে এখানে রাখছি, thank you.